আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে বুটিক্সের নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এই ডিজাইনটা দুইটা কালার পেয়ে যাচ্ছেন। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং WhatsApp আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন এই ঠিকানা মতো চলে আসবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। আজকে যে ডিজাইনটা দেখাবো এগুলো আপনার সিল্ক বডির মধ্যে হবে, আর এগুলো কাপড় কিন্তু খুবই চমৎকার একটা কাপড়। এগুলো উইন্টার কালেকশনের মধ্যে একটা ডিজাইন, নতুন ডিজাইন এসে পড়েছে উইন্টার কালেকশন। দুইটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। তো দুইটা কালারই আজকে আমরা দেখা দিব, ব্লু একটা, রানী গোলাপি একটা। তো আগে আমরা ব্লু কালারটা দিয়ে শুরু করব। খুবই অসাধারণ একটা ডিজাইন, কাপড়টাও অনেক ভালো হবে। হালকা কাজের মধ্যে যারা চাচ্ছিলেন উইন্টার কালেকশন, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। দেখেন ডিজাইনটা একটু দেখাই। এটা হলো আপনার গলার নেকটা, ফুল অল ওভার জরি সুতার কাজ থাকবে, এমব্রয়ডারি ইয়া থাকবে, জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা, তারপর মিররের কাজ করা থাকবে। একদম খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন সিম্পল কাজের মধ্যে, শুধু গলায় থাকবে আর হলো আপনার নিচের দামানটায় একটু হালকা কাজ থাকবে। যারা হালকা কাজ পছন্দ করেন তারা কিন্তু এই সিল্কের জামাগুলো পারচেস করতে পারেন। একদম উইন্টার কালেকশনের একদম ফার্স্ট, একদম নতুন কালেকশন। ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, খুবই অসাধারণ একটা ডিজাইন। এগুলো বডি হবে 80 ইঞ্চি, লম্বা হবে 48, হাতা এক্সট্রা দেওয়া আছে, এটা হলো হাতার অংশটা। এগুলো যে কোনো গ্রোদের মানুষ করতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বার যোগাযোগ করে ফেলবেন। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের থেকে একটু বেশি, খুবই সফট কাপড়ের মধ্যে। আর এটা ওড়নাটা দেখেন, এগুলো ওড়না কিন্তু অনেক বড় হবে, পাশে অনেক বড় হবে, লং এ অনেক বড় হবে, যে কোনো গ্রোদের মানুষ করতে পারবে। কালার কন্ট্রাস্ট গুলো দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। ওড়নাটাও কিন্তু আপনার সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো একদম উইন্টারের জন্য খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে আসলাম, একদম নতুন কালেকশন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এটা হলো আমাদের ইমো এবং WhatsApp number. আর যারা আসতে পারবেন এই ঠিকানা মতো চলে আসবেন। এখন দেখাবো এটার আরেকটা কালার। তো এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। আমাদের সেম নামে কিন্তু আমাদের ফেসবুক পেজটা আছে। আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের যে নাম্বারগুলো দেখানো হবে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। দেখেন ম্যাজেন্ডা কালারটার সাথে কালার কম্বিনেশনগুলো একটু দেখেন। এটা হলো গলার কাজটা, নেকটা ফুল বডি অল ওভার কাজ থাকবে। এটা থাকবে আপনার খুবই চমৎকার একটা ডিজাইন। এটা থাকবে নিচে দামানটা, খুবই অসাধারণ একটা কাপড়ের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একদম উইন্টারের জন্য, একদম উইন্টারের ফার্স্ট যে ডিজাইনটা সেটা হলো এটা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি, প্রাইসটা কিন্তু একদম ধামাকা প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র 1950 টাকা। 1950 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এটার ওড়নাটা দেখেন, কালারফুল, একদম চমৎকার একটা ডিজাইন দেওয়া আছে, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে, অনেক বড় ওড়না, পাশে অনেক বড়, লংয়ে অনেক বড়। তো আপনারা চাইলে এটা আপনারা সুন্নতি জামা বানাতে পারবেন। খুবই অসাধারণ একটা ডিজাইন হবে।
তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp number যোগাযোগ করে ফেলুন। এটা হলো আমাদের ইমো এবং WhatsApp number. আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।